আরও একবার চোখে চোখ রাখো আর বলে দাও, কোনোদিনও ভালোবাসোনি আমায়। আকাশের আড়ালে আরও একটা আকাশ, সে আকাশে স্মৃতিরা জেগে আছে অযুত নক্ষত্রের মতো, মুমূর্ষু জ্যোৎস্নালোকের মতো। আমাদের বিপন্ন দিনলিপি ঘিরে আছে বিষণ্ণ আকাশের বুক। মায়াময় অন্ধকারে বিলাপের করুণ সুর ভেসে যায় দূর থেকে দূরে নিঃশব্দ চরাচরে। একবার চোখে চোখ রেখে বলে দাও, কখনো কোনো দিন তুমি কাঁদোনি আমার জন্যে। আর আমার চোখের তারায় জেগে থাকুক কিছু মন খারাপের কবিতা, রাত্রির কিছু তারা ব্যথায় ঘষুক আবছায়া প্রান্তরে। সজল মেঘের বুক গুমড়ে থাকুক বৃষ্টি অসুখে। ভালোবাসার আশ্রয়ে কি না হয়, কেউ কেউ না থেকেও থেকে যায় মনে। আজ শুধু বলে যাও চোখে চোখ রেখে, হেরে গেছে প্রেম, অবহেলা, অনাদরে।